স্যারকে নিয়ে এলাম। তো সবাইকে পেলে ভালো হতো। অনেক স্যারের খোঁজ খবর নিলাম, আমাদের মধ্যে নেই, যেটা দেখে প্রণাম করতে পারলে। বিশ্বেশ্বর বাবু স্যারের সাথে দু বছরের ইয়ে ছিল, ফাইভ সেভেন এইটে আমি পড়েছি ওনার কাছে, স্যারকে দেখা হলো, সবার সাথে দেখা হলে সবার একটু আশীর্বাদ নিতে পারলে আরো ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক।
এই ওখানে যা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরপরে কারোর কি? আচ্ছা ঠিক আছে, আপনারা যারা এখানে বসে আছেন তাদের সবার দ্বীপ্রাহারিক আহার হয়েছে তো, নাহলে এক আধজন করে যান। এবং আমি সবার কাছে অনুরোধ করব যে আজকের দিনটাতে আপনারা খাওয়া দাওয়ার পরে বাড়ি না গিয়ে আসুন, এই সুন্দর অপরাহ্নটাকে আরো বেশি উপভোগ করি। আবার আপনারা ফিরে আসুন চেয়ারে। আপনাদের সঙ্গে আমি তো অবশ্যই আছি, আপনাদের সঙ্গে আপনার ভালো আপনাদের ভালো লাগা আমি ভাগ করে নেব। আচ্ছা চলে যাও, মাইক্রোফোন নিয়ে চলে যাবে। ওইখানে যে সবুজ সোয়েটার পরা মেয়েটি বসে আছে ওর কাছে যাও, যাও, হ্যাঁ হ্যাঁ দাও, একটু ঘুরে পড়তে হবে। সদ্য প্রাক্তনী ব্যাচ, হ্যাঁ একটু মাইক্রোফোনটা মুখের কাছে নাও।
হ্যাঁ, টোয়েন্টি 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 টোয়েন্টি
হ্যাঁ দু হাজার কুড়ি, তাহলে এখন কোথায়?
দু হাজার কুড়ি। এখন বাড়িতেই, আমি নার্সিং করছিলাম।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, তাহলে কর্মক্ষেত্রের দিকে পরবর্তী পদক্ষেপ। আচ্ছা, এই যে কর্মক্ষেত্রে গেলে পড়লে ওখানে তিন বছর, তিন বছর পড়েছো তো?
হ্যাঁ, দু আড়াই বছর।
শ্রীনাথ বিদ্যাপীঠ থেকে যে শিক্ষা তুমি পেয়েছো সেটা তোমার কিরকম কিরকম কাজে লাগলো?
সব সব দিক দিয়ে আমার, মানে শিক্ষাগত দিক দিয়ে, তারপরে মানসিক দিক দিয়ে, সব দিয়ে আমার হেল্প করেছে অনেকটা।
এখানে যে বিজ্ঞান পড়েছিলে সেটা কাজে লাগলো?
হ্যাঁ, অবশ্যই কাজে লাগলো।
লাগলো তো?
হ্যাঁ।
ফিরে এসে ভালো লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
তোমাদের হাতেই কিন্তু এই বিদ্যালয়ের শতবর্ষ উদযাপনের সময়ও তোমরা কিন্তু একেবারে আরো বেশি দায়িত্ববান হয়ে যাবে। তুমি তো অত্যন্ত ছোট, তো আমরা আশা করব এরকম একটা অ্যালুমনি অ্যাসোসিয়েশন হবে এবং এরকমই একটা শতবর্ষ উদযাপন হবে। কিন্তু আমাদের ততক্ষণে বুকের উপরে ঘাস গজিয়ে যাবে অবশ্য, সেটা বড় কথা নয়। তাহলে এই বিদ্যালয়কে ঘিরে তোমার কোনো ভালো লাগা?
সব কিছু।
সবকিছু এই বিদ্যালয়কে সবকিছু দিয়েছ।
আমি হয়তো দিইনি, কিন্তু এই বিদ্যালয় আমাকে সব কিছু দিয়েছে।
আচ্ছা, সরস্বতী পুজোর সময় সরস্বতী পুজোর সরস্বতী ঠাকুরের সামনে প্রথম আলপনাটা মনে আছে? কোন দিক দিয়ে পারবে আঁকতে এখন দিলে?
না, আমি আলপনা, আমি ড্রয়িং এ না,
তুমি আলপনা আঁকো না? আচ্ছা, তাহলে তুমি অভিনয় করতে, নাটক করতে, গান করতে?
আমি গান করতাম।
বলো, এক এক লাইন গাও।
তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে, নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে। ধন্যবাদ।
তুমি এত ভালো গো, এত তাড়াতাড়ি। আজকে আজকে যে প্রাক্তনীদের অনুষ্ঠান হবে সন্ধ্যাবেলায়, তুমি গান গাইতে আসবে, আমি তোমাকে আমন্ত্রণ জানালাম। প্রতাপ বাবুর কাছে নামটা লিখিয়ে দিয়ে যাও।
ঠিক আছে, আমি চেষ্টা করব।
না না অবশ্যই, তুমি অদ্ভুত সুন্দর গাইলে। আচ্ছা, তারপরে পেছনে কালো টপ পরে বসে আছে, একেবারে নতুন, দেখি গলায়, আমি ওই গলায় পদকগুলো দেখেই চিনতে পারছি।
ধন্যবাদ।
এর এই যে এখানে, এখানে দাও, শ্রেয়ার ধারে যে মেয়েটি বসে আছে, হ্যাঁ শ্রেয়াকে আমি খুব ভালো চিনি। বলো মা, তোমার নাম বলো।
সায়নী জানা,
আচ্ছা, কোন ব্যাচ?
দু হাজার উনিশে এইচএস,
দু হাজার উনিশে এইচএস। এখন
এখন এম এ পড়ছি ভট্টর কলেজে হিস্ট্রিতে।
কিসে? আচ্ছা, তা বলো কেমন লাগছে তোমার এখানে এসে?
ভালোই লাগছে।
এখান থেকে প্রতিদিন ভট্টর কলেজে যাও?
হ্যাঁ,
কিসে যাও, কোন দিক দিয়ে?
সাইকেলে।
হ্যাঁ বাবা, ঠিক আছে। তুমি আচ্ছা, তুমি তোমার স্কুলকে কেন এত বেশি ভালো লাগে? কেন আজকে তুমি এসছো এই প্রাক্তনীদের ভিড়ে? তোমরা অত একেবারে সদ্য প্রাক্তন,
স্যাররা খুব ভালোবাসতেন।
স্যাররা খুব ভালোবাসতেন। সব স্যারের কথা মনে পড়ে?
হ্যাঁ
স্যারদের হাতে মার খেয়েছো কোনো দিন?
হ্যাঁ
খেয়েছে? কিসের জন্য? পড়া পারোনি নাকি?
হ্যাঁ,
নাকি খুব দুষ্টুমি করতে নাকি?
না,
বলো কি কি ভালো পারো? গান পারো? জানো? ও সুন্দর গাইলো, তুমি গাইবে?
হ্যাঁ জানি।
গাও এক কলি, গাও গাও গাও। হুম হুম, চলবে চলবে। এখানে কেউ প্রাইজ পেতে আসেনি।
আলো আমার আলো গো আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো ভুবন ভরা। নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে ও ভাই হৃদয় বীণার মাঝে।
বাহ, ঠিক আছে। আচ্ছা, মাইক্রোফোনটা নিয়ে আসতে হবে, মাইক্রোফোনটা নিয়ে আসতে হবে। এখানে একদম সামনে চলে এসো। এখানে আমরা একজনকে পেয়েছি, নিয়ে এসো। হ্যাঁ, ওনাকে তো যে লাল, হ্যাঁ, নাম বলুন স্যার।
হ্যালো।
হ্যাঁ হ্যাঁ বলুন, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, প্রথমে আজকে সবাই যদিও এখনও উপস্থিত অনেক মাস্টারমশাই যারা ছিলেন তারা নেই, তাদেরকে আমি নমস্কার, এবং যারা সভাসদ ছিলেন ছোট বড় সবাইকে শ্রদ্ধা ভালোবাসা। এছাড়া আজকের এই সব মঞ্চে যারা নিচে উপবেশন করে আছেন তাদের সবাইকে শ্রদ্ধা ভালোবাসা এবং নমস্কার জানাই।
হুম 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 জানান, ঠিক আছে, বলুন।
আমি আমার নাম উদয়নারায়ণ মাইতি, বাড়ি মধুবৈচা।
হুম হুম
আমি তিরাশি সালে উচ্চ মাধ্যমিক দিয়েছি এখানে আর কি।
তিরাশি, ঠিক আছে,
তারপরে আমি প্রায় সম্ভবত আট সালে এখানে পরিচালন সমিতিতেও তিন বছর কাজ করেছি,
ছিলেন। তারা আপনি বিদ্যালয়ের উন্নতির সঙ্গে কিছুদিন জড়িত জড়িত ছিলেন।
উন্নয়নের কিছুদিন ছিলাম আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
আর যেটা ছেলেবেলার স্মৃতির কথা বলছেন, স্মৃতি তো অনেক, শেষ করা যাবে না।
যাবে না, না না, স্মৃতির সারণী বেয়ে যে দু একটা বুদবুদ উপরের দিকে উঠে আসছে সেরকম কয়েকটা।
তবে ইস হ্যাঁ হ্যাঁ সেই সেইটাই বলছি যে বেলতলা যে রুমটা এখন ছাদ পড়ে আছে, যখন আমরা নাইন টেনে পড়তাম তখন একদিন স্যাররা বললেন আজকে ঢালাই যেহেতু হবে সব ছেলেদের থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
আমরা থেকে গেলাম। আমরা তো এত কাজের সঙ্গে মানে যুক্ত ছিলাম না, কিন্তু সে নিচে বালতি দিয়ে মশলা যখন গুলিয়ে বালতিতে ভরে উপরে ছাতে নিয়ে গেল, তখন সব ছেলেরা হাতে হাত করে নিতে শুরু করলো।
হুম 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 হুম
হঠাৎ বছর আমার পরিবারে,
না না, দেখুন বিন্দু বিন্দু করেই তো সিন্ধু।
হ্যাঁ প্রতি বছর আমার পরিবারের মানে ছেলে মেয়েরা প্রায় স্কুলে আসছে।
হ্যাঁ, বাহ, তো আসবেই কাছের স্কুল।
হ্যাঁ, যার যার জন্য আমরাও খোঁজ খবর রাখি, স্যারদের খোঁজ খবর রাখি, এবং সেই হয়তো আজকে আমরা এসছি, পরে হয়তো শত বছরের দিকে আমরা আর থাকবো না।
হুম, না না না, আমরা থাকছি না।
এটা বাস্তবিক কথা যে যাওয়া আসা নিত্য নৈমিত্তিক, এটা তো ঘটবেই প্রতিটা মানুষের ক্ষেত্রে। কিন্তু আমরা যে সেদিনের কথা যেটা ভাবছি যে আজকে হয়তো এর পরবর্তী শতবর্ষে হয়তো সেই ভাবনাগুলো আর ছেলেদের আসবে না। আমরা আসতাম কোথায় না মাঠ ঘাট জল নালা বিল পেরিয়ে আসতাম, পায়ে বৃষ্টির দিন মানে পায়ে হাঁটতে হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, শুনুন না, পা পিছলে পড়ে গিয়ে কখনো ফেরত গেছেন স্কুল আসার পথে?
আর তখন সাইকেলও ছিল খুব অল্প। না ফেরত যাইনি, ফেরত যাইনি, কিন্তু সেই রকম ভাবে এসছি প্রায় প্রতিনিয়ত।
তাহলে
সেই জল কাদা ভিজে গেলেও প্যান্টটা হয়তো ভিজা প্যান্টেও এসছি স্কুলে। এবং মাস্টারমশাইরা তখনও জানতেন যে বৃষ্টির দিনে তো ভিজবে আর অনেক সময় কাদাও লেগে গেলে জল দিয়ে ধুয়ে দিতাম, এছাড়া কিছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ হুম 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 না না, এখন কিছু সত্যি কিছু করার নেই।
আমার বাড়িটা বাড়িটা মধুমৈচা, কুসমি, যতপড়া, শাসনডা, নিমপুর, বরঙ্গি, এপাশ দিয়ে যে ছেলেরা আসতো, আমাদের একটা সেখানে একটা নালা ছিল, তখন সেই ছেলেরা কি বাড়ি থেকে গামছা নিয়ে আসতো, এক কোমর জল হতো, হ্যাঁ, এক কোমর জল বেয়ে তারা আসতো।
হুম হুম বাহ,
হয়তো এই শত বছরে যখন আমরা যাব, আজকে হয়তো আমরা দেখছি যে পিচ একটা হয়েছে, পরবর্তী দিনে আরও হয়তো একটু রাস্তা উন্নত হবে, তখন হয়তো এই ধুলি, এই ধুলি মাখা কাদা, আর যখন ধুলি হতো তখন আমরা ছেলেরা স্কুল থেকে অনেক সময় পায়ে হাঁটতাম, সাইকেলে যেতাম, ধুলো খেলাও হয়ে যেত, কিন্তু সেই স্মৃতি আর ফিরবে না, সে স্মৃতি চলে গেল।
হ্যাঁ, ডেভেলপ তো হবে, ডেভেলপ তো হবে। হুম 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 হুম
এরপরে হয়তো সেই সাইকেল, সাইকেল থেকে তা এরপরে আরও উন্নত প্রযুক্তি আসবে, তখন উন্নত চিন্তা ভাবনা আসবে, হ্যাঁ, তখন
না, এগিয়ে যাওয়াই তো জীবনের নিয়ম। উপনিষদে বলা আছে চরৈবেতি চরৈবেতি, এগিয়ে যাও।
হ্যাঁ এগিয়ে এগিয়ে যাওয়ার যেহেতু যুগ এসছে, এরপরে হয়তো আর
তাই তাই আমাদের জীবনের ইচ্ছাটা আমাদের সন্তানরা বয়ে নিয়ে যায় বলেই তো আমরা তাদেরকে এত বেশি ভালোবাসি।
অনেক অনেক সময় বৃষ্টি আসার পূর্ব মুহূর্তে সারা দেখেছেন যে বৃষ্টি আসবে, ছেলেদের ছেড়ে দিতে হবে, আগে চলে যাও।
হ্যাঁ হুম হ্যাঁ, আগে আগে তোমরা চলে যাও।
হয়তো ঝড়ের মুখেও পড়ে গেছি, দৌড়াচ্ছি দৌড়াচ্ছি, মানে সেই কে কত কে কাউকে কতটা টপকে বেরিয়ে যেতে পারে, হ্যাঁ।
হুম
আর সেই ব্যাগ অনেক সময় ভিজে হয়ে যেত, মাঠে ঘাটে যে পড়িনি এমন নয়, পড়লেও আমরা সেই ছুটে ছুটে যেতাম আর আসতাম।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, আর পরবর্তী দিনে একটাই যেটা হয়তো আমরা আমাদের পরিকাঠামোর যে শ্রীবৃদ্ধি হচ্ছে না তা নয়, পরবর্তী প্রজন্ম যারা আসছে তারা ভাবছে বা তাদের ভাব ভাবতেও বাধ্য করানো হচ্ছে,
না, শ্রীবৃদ্ধি তো হবেই, শ্রীবৃদ্ধি তো হবেই, এটাই তো নিয়ম।
হ্যাঁ, সেই শ্রীবৃদ্ধি আরও হবে। তবে
দেখুন, আমি যেমন চোখ বন্ধ করলেই বুঝতে পারছি যে আনন্দনগর শ্রীনাথ বিদ্যাপীঠের এই সামনের যে মাঠটা, এটা হয়তো একদিন না, এটা এটা হয়তো একদিন স্টোন দিয়ে বাঁধিয়ে দেওয়া হবে।
এটা তো এটা তো জমি ছিল, এই আগের একজন বক্তা বললে, হ্যাঁ হ্যাঁ সেটাও হবে, কিন্তু
আমি আমি দেখতে পাচ্ছি যে এখানে আরো একটা বড় বিল্ডিং হবে।
হ্যাঁ না, বিল্ডিং খেলার মাঠ তো একটা রাখতেই হবে, মাঠ ছাড়া তো খেলা হবে না, খেলার অন্য জায়গায় অন্য জায়গায় হ্যাঁ একটা হয়তো সেই পরিবেশ তখন হয়তো তার চিন্তা ভাবনা আসে।
হ্যাঁ, খেলার মাঠ যদি থাকে তাহলে অন্য জায়গায় যাই হোক, মানে হবে, আরো ছাত্র বাড়বে, আরো ভোকেশনাল কোর্স চালু হবে।
তবে আমি দেখেছি আনন্দনগর যখন আমি পরিচালন কমিটিতে ছিলাম, আনন্দনগর স্কুলটা ছিল, তার আগে যে ইয়েটা ছিল সেটা ছিল আশ্রমিক স্কুল, এটা তখন সরকার অনুমোদন অনুমোদন ছিল না।
আচ্ছা আচ্ছা
পরে যখন অনুমোদন হলো তখন আশ্রম কর্তৃপক্ষের কাছ থেকে একটা আনন্দনগর স্কুলের নামে একটা ডিড করা হয়েছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা তো জানি।
হ্যাঁ হ্যাঁ সেই
আশ্রমের আশ্রমিক ছত্রছায়াতেই এই স্কুলের শ্রীবৃদ্ধি, আলোচনা সবাই তাই তো উঠে এলো।
হ্যাঁ স্মৃতি শুরুটা হয়েছিল যখন স্কুলটা তার আলাদা, যেহেতু স্কুল বোর্ডের আন্ডারে গেল, তখন তার জায়গা জমি ইত্যাদি না হলে তো হবে না, সেগুলো দিতে হয়েছে।
হুম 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 হুম
তো সেই যে আশ্রমিক স্কুলের যে আনন্দ, যে নামটা আজকে আনন্দনগর, আমরা এর পরের মানে প্রজন্মের কাছে আশা করব যে এই আনন্দ যাটাকে মাঝে মধ্যে নিরানন্দের হাওয়া আসে, সেই হাওয়াটাকে যাতে আনন্দের হাওয়া তাকে ঢুকতে না দেয়, সেই চিন্তা ভাবনাটা আমাদের মধ্যে রাখতে হবে।
হুম না না দেখুন, life is not the bed of roses.
হ্যাঁ, আমরা খারাপ এই আনন্দ যে শুরুটা হয়েছে, আমরা শেষটাও চাইবো সেই আনন্দ মুখর একটা পরিবেশ হোক।
হ্যাঁ, আনন্দনগর আনন্দ ধামে পরিণত হোক, তাই ঠিক।
আনন্দ, হ্যাঁ, ছেলেরাও আসবে, আনন্দ পাবে, হয়তো এর পরের প্রজন্ম নাতি নাতনি, তারপরের প্রজন্ম আসবে, তারা সেই আনন্দের জায়গাটা যেরকম উপভোগ করতে পারে, এই আশা রাখবো।
বাহ, ধন্যবাদ।
আর সবাইকে আবার নমস্কার, শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ঠিক আছে, উনাকে দে, ওই যে সামনে বসে আছেন কালো কোট পরে। দাদা শুভ নাম। দাদা বলছি না, বন্ধু, শুভ নাম।
আমার নাম নবরঞ্জন জানা, বাড়ি বামন বিরুয়া।
আচ্ছা আচ্ছা, পেশায় এখন?
পেশায় এখন বর্তমান আমার আইকোলার দোকানের পর স্কুল কলেজ আইটেমের একটা দোকান আছে, ওটাতেই আছি আর কি।
বাহ, আচ্ছা,
তো স্যার, আমি সকাল এগারোটা থেকে আমি বসে আছি, আমাদের বন্ধুদের সঙ্গে দেখা হবে বলে।
হয়নি?
কিন্তু আমাদের গ্রামের পাশে যেসব বন্ধু বান্ধবরা আছে তাদের তো দেখা পাচ্ছি।
হয়, অন্য বন্ধুর কথা আশা করছিলেন, আশা করছিলেন,
অন্য বন্ধু আশা করেছিলাম যে বাইরে যারা আছে তাদের সঙ্গে একটু দেখা হবে, গল্প করব, কিন্তু একজনের সঙ্গে দেখা হলো, এখন আমাদের কাছে ছিল,
হলো? আচ্ছা আচ্ছা, না না সেটাই বা কম কি, একজন একজন তো হলো।
হ্যাঁ মোটামুটি, হ্যাঁ, তাকেই নিয়ে আমি ঘুরছি।
হ্যাঁ হ্যাঁ
তবে স্মৃতিচারণ করতে গিয়ে আমরা অনেক কথা মনে পড়ে আর কি।
হ্যাঁ বলুন।
আমরা যখন স্কুলে আসতাম তখন আমাদের ঘরের বেশিরভাগ ছেলেদের বাড়ির খাবার ছিল না, অনেকে পাম থাকে আসতো, মুড়ি খেয়ে আসতো, ছিল না, তো রাস্তাঘাট ছিল না, আর বই যে আনবো বই কেনার মতো ব্যাগও ছিল না,
হুম, না অনেকেরই ছিল না, নাইনটি পার্সেন্ট লোকের ছিল না, ছিল না, সবাই হাতে করেই বই আনতো।
হাতে করে বই। যখন নাইন টেন আমরা উঠলাম,
প্রথমে খাতা, তারপরে বড় বই, তারপরে ছোট বই, তারপরে ছোট বই, ব্যাস।
হ্যাঁ
হ্যাঁ বলুন।
নাইন টেনে যখন এলাম তখন আমাদের হাটে যে বাজার করায় যে ব্যাগ, সেই ব্যাগটাই চলে স্কুলে আসতে হয়।
হুম, ওই ব্যাগটা পেলে।
তো কাদা। যখন আমরা ফাইভে ভর্তি হই তখন দেখি সব ধুতি পরা মাস্টার, একজন মাত্র প্যান্ট পরা।
হুম
হ্যাঁ, আর যখন আমরা স্কুল থেকে বিদায় নিই তখন তিন চারজন ধুতি পরা আর সব প্যান্ট পরা।
হুম, বাহ,
আমাদের বিদ্যালয়ে এখনও আছেন আমাদের ভিতরে রঞ্জিত বাবু, উনি একমাত্র ছিলেন প্যান্ট পরা মাস্টার, আর সব ধুতি পরা মাস্টার।
না, রঞ্জিতবাবু মনে হয় অবসর নিয়েছেন, আমি যতদূর জানি।
হ্যাঁ, রঞ্জিতবাবু অবসর নিয়েছেন। আমাদের সময় এসেছেন নবকুমার বাবু, মানস বাবু, হ্যাঁ রামবাবু এসছেন।
হুম, তিনিও অবসর নিয়েছেন। হ্যাঁ, তিনিও অবসর নিয়েছেন, কালকে এসেছিলেন। হ্যাঁ,
পরপর আমাদের প্যান্ট পরা মাস্টার সব ঢুকলেন, ধুতি পরা বিদায়। তো
দেখুন, প্যান্ট ধুতির মধ্যে কোনো তফাৎ নেই, মাস্টার কতটা পড়াতে পারছে সেটাই।
মাস্টার মশাই, যে মাস্টার মশাই আমাদের ছিলেন ফাইভ থেকে টেন পর্যন্ত, উনাদের অবদান খুবই মানে বললে বুঝাতে পারবো না।
হ্যাঁ, আপনি
আমাদের ধরে ধরে ব্ল্যাকবোর্ডে,
আপনাকে মানুষ হতে সাহায্য করেছেন, সেটাই বড় কথা, সেটাই তার শেষ পরিচয়।
সেইটাই বড় কথা। মোটামুটি আমাদের প্রতিদিন আমাদের ব্ল্যাকবোর্ডে তুলতেন, কোনোদিন স্কুল না এলে খবর নিতেন যে স্কুলে আসুনি কেন।
হুম হুম হুম
তখন আমাদের চাষবাস সবটাই আমাদের করে স্কুলে আসতে হতো।
হুম হুম
এখনকার ছেলেদের মোটামুটি গার্ডিয়ানও সচেতন এবং তার মা বাবা সবটাই সচেতন, স্কুলে কি করে যাবে, কি খাবে, কি পরে যাবে, সেটাই এখন মোটামুটি খুবই গার্ডিয়ানরা সচেতন একদম হয়ে গেছে।
হুম হুম না না, সচেতন তো ধীরে ধীরে তো হবেই।
এখন রাস্তাঘাটে আমরা তখন স্কুলে পড়তাম, তখন একটা সাইকেলও ছিল না, মাস্টারদের সাইকেল ছিল না।
হুম, না না,
এখন এলে দেখা যাবে যে মাস্টারদের গাড়ি সাইকেল, ছেলেদেরও সাইকেল। খুবই মানে ভালো দিক, একদম উন্নতি।
ভালো তো, এটা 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 তো উন্নতি, তাই তো।
তো আমাদের সেদিকের আজ থেকে তিরিশ বছরের আগে ছিলাম কি, আর তিরিশ বছরে আমরা পৌঁছেছি কি, সামনের দিকে আবার আরও কি আরও উন্নতি দেখব।
পরে আরো আরো আগামী তিরিশ বছরে আরো উন্নতি দেখব। হ্যাঁ, তাই তো।
এই আমাদের আনন্দনগর যেভাবে শ্রীবৃদ্ধি হচ্ছে, আরও যাতে শ্রীবৃদ্ধি হয়ে থাকে, আমাদের প্রজন্ম যাতে আরও সুন্দর পরিষেবা পেতে পারে, তাই জন্য আমাদের খুবই আকাঙ্ক্ষা।
আচ্ছা, ঠিক আছে।
তাই আগামী দিনে যাতে আরও সুন্দর এবং সুন্দর শিক্ষা ব্যবস্থা হয়ে থাকে, তার জন্য আমি কামনা করছি।
হুম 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 আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এই মাইক্রোফোনটা নে বাবু। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওনার নাম বলে দেন। হ্যাঁ, আমাদের স্কুলেরই ছাত্র। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের স্কুলেরই এক প্রাক্তনী মাননীয় শ্রী সরোজ নন্দী মহাশয়। তাকে দু এক কথায় তার বিদ্যালয় জীবনের স্মৃতি আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি একান্তভাবে অনুরোধ জানাচ্ছি। এরপরে আমরা আবার চলে যাব আপনাদের কাছে। দেখুন, এখানে আপনাদের ওরা এরকম কোনো ভাগ নেই, এটা কিছু এটা এটা এটার মধ্যে কোনো ভাগ নেই, এটাতে কিছু মনে করবেন না প্লিজ।
নমস্কার, আমি সরোজ কুমার নন্দী, বাড়ি আমার সরকি সমাজ। আমি এখানে উনিশশো ছিয়াত্তর সালে যখন মাধ্যমিক প্রথম স্টার্ট হলো, মানে মাধ্যমিকের পরীক্ষা হলো এবং হায়ার সেকেন্ডারি চলে যাচ্ছে, সেই মুহূর্তের ছাত্র। তখন আমার বাড়ি এখান থেকে প্রায় তিন কিলোমিটার দূরে, এবং সেখান থেকে কাদা রাস্তা, তখন মোরাম পিচ বা কনক্রিটের কোনো রাস্তা ছিল না, ফলে হেঁটেই আসতে হতো এবং হেঁটেই বাড়ি যেতে হতো। ঝড় বৃষ্টি কাদা সমস্ত কিছু মাথায় নিয়ে আসতে হতো এবং যেতে হতো। এবং তখন এমন অবস্থা ছিল যে একটা টেস্ট স্লিপের বাঁধও ছিল না, ওই জমির আইল দিয়েই যেতে হতো। এবং জমির আইল দিয়ে বহুবারই আমাদের স্কুল আসার পথে আমরা হয়তো পিচ্ছিল হয়ে পড়ে গিয়ে কাদা হয়ে গেছি, বাড়ি ফিরে গেছি, আমরা পাইনি। কিন্তু সেই সময় পড়াশোনার একটা দিক ছিল এমন, আমরা ছিলাম মাধ্যমিকে আমরা ছিলাম নজন মাত্র ছাত্র, কোনো ছাত্রী নেই, নজন মাত্র ছাত্র ছিলাম সেন্টার অফ ক্যান্ডিডেট। এবং এই নজনকে কোনো কোনো মাস্টারমশাই বলতো নবরত্ন, কেউ কেউ বলতো নবগ্রহ। যখন আমরা দুষ্টুমি করতাম তখন তো তোরা নবগ্রহ, আর যখন একটু পড়াশোনায় মন থাকতো তখন নবরত্ন হতাম। যাই হোক, তখন মাস্টারমশাইয়ের মধ্যে যে আন্তরিকতা, যে ভালোবাসা, যে গাইড পেয়েছি, সেটা বর্তমান দিনে অত্যন্ত সত্য কথা বলতে গেলে ততটা গাইড ততটা ইয়ে নেই, এখন যেন কমার্শিয়ালের দিকে আমরা এগিয়ে গেছি। তখন এত আন্তরিকতা ছিল মাস্টারমশাইরা, আমরা দেখেছি টেস্টের পরে তিন মাস আমাদের প্রতিদিন টিউটোরিয়াল হোম হতো বিনা পয়সায়। তখন ওই টেক্সট বুকের প্রত্যেকটা বিভিন্ন স্কুলের যে কোশ্চেন পেপার সেটা হতো, সেগুলোকে প্রতিদিন আলোচনা হতো, প্রত্যেক মাস্টারমশাই তাতে অবশ্যই থাকতেন। তখন এই স্কুলের বিল্ডিং ছিল মাত্র একটা, এবং সেই বিল্ডিংয়ের মধ্যে কোনো দরজা জানলা, অনেক অনেকগুলো বিল্ডিংয়ের দরজা জানলা ছিল না। এবং সেই তখন বামাচরণবাবু ছিলেন পণ্ডিত মশাই, যতীনবাবু ছিলেন এসি।